কোরবানি আমাদেরকে কি শিক্ষা দিচ্ছে? এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত। প্রত্যেকটা ইবাদতে রয়েছে মহৎ একটি শিক্ষা, আপনারা প্রত্যেকেই জানেন। ঠিক তেমনি ভাবে এই কোরবানিরও রয়েছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শিক্ষা। আমরা যদি একটু চিন্তা করি তাহলে দেখতে পাই আমাদের মধ্যে অধিকাংশ মানুষ তারা অনেক লাখ টাকা দিয়ে, লক্ষ লক্ষ টাকা দিয়ে তারা কোরবানি পশু জবে করে, কিন্তু এই কোরবানি পশু হৃষ্টপুষ্ট তাজা মোটা হয়ে থাকে, সে মানুষকেও লৌকিকতাপূর্ণ কাজ করে থাকে, দেখানোর জন্য কাজ করে থাকে, মিডিয়াতে বলে থাকে। সর্বশেষ কিন্তু কোরবান যখন চলে যায়, ওই একজন মানুষের যে নিজের পশুত্বকে কোরবানি দিতে পারে নাই, সেজন্য তার আদর্শের মধ্যে বিন্দু পরিমাণে পরিবর্তন আসে নাই। সম্মানিত ভাই, কোরবানি তো দিয়ে দিয়েছি, কি উদ্দেশ্যে দিলাম, নিয়তটা কি, আমার পরিবর্তনটা কি, কিছুই আমার মধ্যে আসে নাই। আমরা যদি একটু খোঁজ করি এখান থেকে কোরবান আমাদেরকে কি মেসেজ দিচ্ছে, এখান থেকে আমরা কি শিক্ষা লাভ করব, আজকে সেই বিষয়টা আমাদেরকে জানা দরকার। আছে কি নাই? জোরে কন্যা, আছে কি নাই? কোরবানি আমাদেরকে শিক্ষা দিচ্ছে। এক নাম্বার পয়েন্ট, ত্যাগ এবং উৎসর্গ শিক্ষা দিচ্ছে। ত্যাগ এবং উৎসর্গ শিক্ষা দেন আমাদের উপর ইসলামের যেই বিধান রয়েছে, যেই বিধানে আরোপ করা হোক না কেন, প্রত্যেকটা বিধান আমাদেরকে মেনে চলতে হবে। এটি আমার আল্লাহর বিধান, আমার আল্লাহকে রাজি করতে হবে, খুশি করতে হবে, তার সন্তুষ্টি অর্জন করতে হবে। কোরবানি আমাদেরকে শিক্ষা দেন, ও বান্দা, তুমি যেভাবে আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি দিয়েছ, তোমার প্রিয় বস্তু কোরবানি দিয়েছ, সুন্দর পশুটা কিনেছ, আল্লাহর নিকটে যাওয়ার জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য ত্যাগ করে দিয়েছ, ঠিক তেমনি ভাবে ইসলামের যে কোনো প্রয়োজনে আল্লাহ যখন তোমাকে চাইবে, তোমার নিজের জীবনটাকে কোরবানি করে দিতে হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কি বলেন, প্রস্তুত আছেন? বলেন না, প্রস্তুত আছেন কিনা? ইসমাইল আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামের অত্যন্ত প্রিয় সন্তান ছিল। এই সন্তান ছিয়াশি বছর পর পাওয়ার পরে স্বপ্নের মতো সাজানো সংসার, সুন্দর ফুটফুটে সন্তান আল্লাহ তাআলা চেয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাম কোনো কথা বলেন নাই, কোনো দিক কথা নাই, তিনি আল্লাহর কথাকে সাড়া দিয়ে ত্যাগ করে ফেললেন। প্রিয় বস্তু, প্রিয় সন্তানকে আল্লাহর রাহে দিয়ে দিলেন। আমার সন্তানকে যদি ইসলামের প্রয়োজন হয়, আমার সন্তানকে আমি দিয়ে দিব ইনশা, জোরে কর না ইনশা।
আমার সন্তান যদি ইসলামের প্রয়োজন হয়, ইসলামের জন্য আমার সন্তানকে কোরবানি করে দিব ইনশাআল্লাহ। এটাই হলো কোরবানির মূল শিক্ষা। সম্মানিত ভাইয়েরা, কি শিক্ষা লাভ করলেন এখান থেকে? সাহাবায়ে কেরামের জীবনের দিকে যদি তাকান, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আফ্রিকার ইথিওপিয়ার একজন মানুষ ছিলেন। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন প্রথম ইসলাম গ্রহণ করেন, ইসলাম গ্রহণ করার পরে তার মনিব ছিল উমাইয়া ইবনে খালফ। উমাইয়া ইবনে খালফ ঈমান আনার অপরাধে হযরত বিলালকে দ্বীপরে উত্তপ্ত রোদের মধ্যে বালুর মধ্যে শোয়াই দেন, তার খালি গায়ের মধ্যে শুয়ে দিত এবং দুষ্ট বালকদের দ্বারা ওই বিলাল রাদিয়াল্লাহু তাআলার গলার মধ্যে রশি দিয়ে টানা হিঁচড়া করত, চাবুক দিয়ে মারত। তারপরেও বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান থেকে একবারের জন্য ঈমানের ওই যে সুমধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা থেকে দূরে সরাইতে পারে নয়। তিনি জবান দিয়ে আহাদ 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 বলেই যাচ্ছে। যতই মারে, যতই কাটে, যতই শাস্তি দেয়, ওই সাহাবী বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঈমান থেকে বিন্দু পরিমাণে সরাইতে পারে। আমার জীবনকে কোরবানি করে দিব, সাহাবায়ে কেরাম যেভাবে কোরবানি করে দিয়েছে, এটাই হলো কোরবানি শিক্ষা, আত্মত্যাগ। দুই নম্বরের পয়েন্ট, কোরবানি থেকে শিখতে হবে শুদ্ধ নিয়ত এবং তাকওয়া শিক্ষা। শুদ্ধ নিয়ত হলো আল্লাহ তাআলা তোমার গোশত দেখেন না, রক্তও দেখেন না, আল্লাহ তাআলা দেখেন তোমার খোদাভীতি, তোমার তাকওয়া। এজন্য কোরআন বলছে লা ইয়ানালাল্লাহু লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আমি আল্লাহর কাছে রক্ত পৌঁছায় না, আমি আল্লাহর কাছে গোশত পৌঁছায় না, আমি আল্লাহর কাছে পৌঁছায় তোমাদের তাকওয়া। সুবহানাল্লাহ। কি পৌঁছায় বলেন? বলেন তাকওয়া। বলেন না কি পৌঁছায়? তাকওয়া। আল্লাহ তাআলার কাছে তাকওয়া পৌঁছায়। আল্লাহ তাআলা ওটা চান না আমার বান্দা কোরবানি দিবে লৌকিকতার জন্য, রিয়ার জন্য, প্রদর্শনের জন্য, মানুষকে দেখানোর জন্য। পাঁচ লাখ টাকা দিয়ে গরু কিনলাম, এই এলাকার মানুষ দেখো দেখো। আল্লাহ তাআলা চাচ্ছেন আল্লাহর কোন বান্দা আছে যে বান্দাটা আমাকে খুশি করার জন্য কোরবানি দিয়েছে, ওটি আল্লাহ তাআলা দেখে।
এজন্য পৃথিবীতে সর্বপ্রথম হাবিল এবং কাবিল যখন কোরবানি দিয়েছে, আল্লাহ তাআলা ওই হাবিলের কোরবানিটা গ্রহণ করছে। সুবহানাল্লাহ বলবেন না? হাবিলের কোরবানি আল্লাহ তাআলা কবুল করছে, কারণ হাবিল ছিল মুত্তাকি। হাবিল কি ছিল? জোরে কন না, হাবিল কি ছিল? মুত্তাকি। সুতরাং আমরা যারা কোরবানি দিয়েছি, আমাদের মধ্যেও যারা মুত্তাকি রয়েছে, তাদের কোরবানি আল্লাহ তাআলা কবুল করবে। এজন্য নিয়ত পরিশুদ্ধ হতে হবে, নিয়ত ঠিক থাকতে হবে। যার নিয়ত যেমন আল্লাহ কবুল করবেন তেমন। বুখারীর প্রথম নম্বর হাদিস, ইয়াকুলু সামিউতু উমর ইবনে আল-খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আলাল মিনবার ক্বালা সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিন মা নাওয়া ফামান কানাত হিজরাতুহু ইলা দুনিয়া ইউসিবুহা আও ইলা ইমরাআতিন ইয়ানকিহুহা ফাহিজরাতুহু ইলা মা হাজারা ইলাইহি। বুখারীর প্রথম হাদিসের মধ্যে এসেছে যে হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি। কি শুনেছি? রাসূল বলেন, যার নিয়ত যেমন হবে তার কাজ ওই অনুযায়ী হবে। সুবহানাল্লাহ বলবেন না? সাহাবাই কেরাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে, হিজরত করার পর সাহাবাই কেরামদের মধ্যে একজন সাহাবী ছিল যার উদ্দেশ্য ছিল তিনি মদিনায় যাবেন সুন্দরী একজন নারীকে বিয়ে করার জন্য। ভালো করে খেয়াল করেন, সাহাবীরা যখন প্রত্যেকে মক্কা থেকে মদিনায় আসবে, তার মধ্যে একজন সাহাবীর উদ্দেশ্য ছিল কি, তিনি মদিনাতে যায় একজন নারীকে বিয়ে করবেন। এই জন্য রাসূল বলেন, তাই যার হিজরত হবে ইহকাল লাভের জন্য অথবা কোন মহিলাকে বিবাহ করার জন্য, সুতরাং তার হিজরত সেই উদ্দেশ্যেই হবে। তো আমার উদ্দেশ্য কি এটি আল্লাহ তাআলা ভালো করে জানে। আমার নিয়ত পরিশুদ্ধ যদি হয়, সঠিক হয়, তাহলে ওই উদ্দেশ্যে আল্লাহ তাআলা আমার কোরবানি কবুল করবে। শুধু কোরবানি নয়, এই আয়াত থেকে আমরা জানতে পারলাম ছাগল, গরু, ওট যে যত বড়ই কিছু দিয়ে কোরবানি দেখ না কেন, আল্লাহ তাআলা ওই বান্দার নিয়তের দিকে তাকান। নিয়তটা যদি পরিশুদ্ধ হয় সেটাই হবে আল্লাহর কাছে বড় দান। যেমন আজকে আপনারা একশো টাকা, পাঁচশো টাকা, পঞ্চাশ টাকা, বিশ টাকা দান করবেন, আপনার নিয়তটা কি আল্লাহ তাআলা সেটাই দেখবেন। আপনার নিয়ত যদি হয় যে আমি যদি টাকা দিই তাহলে সবাই বলবে আমি টাকা দিচ্ছি, তাহলে আপনার নিয়ত ছিল এমন। আবার আপনার নিয়ত যদি থাকে আমি টাকা দিচ্ছি আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য, নিয়ত যেমন আপনার কাজটা হবে তেমন।
সুতরাং বোঝা গেল এখান থেকে কোরবানি থেকে আমরা শিক্ষা নিলাম তাকওয়া এবং সহিহ নিয়ত। প্রত্যেকটি কাজে আমরা ভালো কাজের শুরুতে যদি আমাদের নিয়ত পরিশুদ্ধ হয়, আল্লাহ তাআলা ওই সহিহ নিয়তের উসিলায় আমাদের আমলকে কবুল করে নেন। বলুন আমিন। তিন নাম্বার সবরের শিক্ষা, ধৈর্য। এখান থেকে গুরুত্বপূর্ণ একটা শিক্ষা আপনি পাবেন। আমরা যদি সফল হতে চাই, সফলতা অর্জন করতে চাই, তাহলে আমাদেরকে কি করতে হবে? সবর ইখতিয়ার করতে হবে। আল্লাহ তাআলা বলেন ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা আমার কাছে সবর এবং সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। তো আমরা যদি ধৈর্য ধরতে পারি তাহলে দুনিয়াতে সফল হতে পারি। সম্মানিত ভাই, দুনিয়াতে দেখবেন যে লোকটা আঙ্গুল ফুলে কলা গাছ, আঙ্গুল ফুলে কলা গাছ মানে কি? রাতারাতি যে লোক অনেক পয়সার মালিক হয়ে গেছে, দেখবেন ওই টাকার মধ্যে হালাল না, ওটার মধ্যে হারাম, ওটি হারাম। সে হয় বিদেশে না হয় দেশের মধ্যে জুয়া খেলেছে, লটারি, ওই জুয়া খেলার পরে এক দানে সে কোটি টাকার মালিক হয়ে গেছে। ওই টাকা কি হালাল না হারাম বলেন? জোরে বলেন, হালাল না হারাম? হারাম। রাতারাতি বড় লোক, এক রকমের বড় লোক হয়ে গেল, আরেক রকম হইল টেন্ডারবাজি করে, ডাকাতি করে, চোরা চালান করে, চোরা কারবারি করে, সন্ত্রাসী করে, চাঁদাবাজি করে। এগুলো করার মাধ্যমে চুরি ডাকাতি এগুলো করলে তো তাড়াতাড়ি পয়সাওয়ালা হয়ে যাবে। সুতরাং ওগুলোর মধ্যে কোনো শান্তি নাই। কথা কন না, শান্তি আছে? ওটারে যদি আপনি মনে করেন সফল, তাহলে তো আপনি আল্লাহর দরবারে সফল হতে পারেন নাই। আল্লাহ তাআলা বলতেছেন ওই লোকেরাই সফল। কারা? যারা আমার মুমিন ব্যক্তি, যারা ধৈর্য ধরেছে। ওয়াতাওয়াসাউ বিল হক ওয়াতাওয়াসাউ বিস সাবর। আমাকে ধৈর্য ধরতে হবে, আমার জন্য রয়েছে আল্লাহর জান্নাত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত ভাই, দেখেন আমার ধৈর্য কেমন হতে হবে। আমার খায়েশ, আমার খায়েশাত, আমার নফসনিয়ত, আমার দুষ্ট মানুষ, আমার জিন, ইনসান, শয়তান, এরা প্রতিনিয়ত আমাকে ধোঁকা দিতে থাকে। এদের থেকে যদি আমি বাঁচতে পারি, আমি ধৈর্য ধরতে পারি, আমি হালাল ইনকাম করতে পারি, আমি হালাল মতো বাঁচতে পারি, হালাল মতো থাকতে পারি, তাহলে আমার জীবন হবে সফল। সুবহানাল্লাহ বলবেন না?
সুতরাং আমার অট্টালিকার প্রয়োজন নয়, আমার কোটি টাকার প্রয়োজন নয়, আমার প্রয়োজন আমি অল্প টাকা ইনকাম করব, তবে সেটি হালাল হবে। সেটি কি হবে? জোরে কন্যা, কি হবে? হালাল হবে। সম্মানিত ভাই, এই যে ইব্রাহিম আলাইহিস সালাম প্রিয় সন্তানকে তিনি কোরবানি করে দিলেন, দেখে শর্তহীন আনুগত্য। এই কোরবানি থেকে আরেকটা অন্যতম শিক্ষা হলো শর্তহীন আনুগত্যের শিক্ষা। পয়েন্টটা দেখেন কিরকম, আল্লাহ তাআলা তার বান্দা ইব্রাহিম আলাইহিস সালামকে আদেশ করেছেন, সাথে সাথে ইব্রাহিম আলাইহিস সালাম কোন শর্ত নাই, কোনো অজুহাত নাই, কোনো কিচ্ছু ছাড়াই তিনি পালন করেছেন। কথা বুঝেন নাই? দেখেন একবার খেয়াল করে কোরআন খুললে আপনি দেখতে পাবেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার পিতা আজর ঘর থেকে বের করে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালামের বাবা আজর বললেন, ও ইব্রাহিম, আমি আজর মূর্তি বানাই, তুমি যদি মূর্তির পূজা না করো, তুমি যদি গাছের পূজা না করো, তুমি যদি সূর্যের পূজা না করো, তুমি যদি চন্দ্রের পূজা না করো, তুমি যদি পাথরের পূজা না করো, আজ থেকে তুমি আমার ঘরে থাকতে পারবা না। ইব্রাহিম আলাইহিস সালামের বাবা বলতেছে এই কথা, কারণ ইব্রাহিম আলাইহিস সালামের বাবা আজর ছিল নমরুদের একনিষ্ঠ লোক। ওই সময় যত মন্দির ছিল সব মন্দিরের মধ্যে যত দেবতা দেওয়া হতো, যত মূর্তি দেওয়া হতো, সবগুলো বানাইতো ইব্রাহিম আলাইহিস সালামের বাবা আজর। তিনি মূর্তি বানাইতো। ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে, বাবা যদি মূর্তি পূজা না করার কারণে আমাকে ঘর ছাড়তে হয়, আমি ঘর ছাড়বো, আমি তোমার কাছে আর থাকবো না, তোমার ঘরে থাকবো না। ইব্রাহিম আলাইহিস সালাম ঘর ছাড়লেন, বাবা ছাড়লেন, মা ছাড়লেন, চাচাকে ছাড়লেন, সব সম্পত্তি ছাড়ে দিলেন। একমাত্র কারণ হলো আল্লাহ ওটি চান না, সেই জন্য আল্লাহ তাআলা চেয়েছেন ইব্রাহিম হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন, তোমাকে হানিফ হতে হবে, মুশরিকদের অন্তর্ভুক্ত হওয়া যাবে না। ওরা মূর্তি পূজা করে, ওরা দেবতার পূজা করে, সূর্যের পূজা করে। এ সূর্য গোলামি করে কার? ওরা জোরে কয় না, কার? সূর্য গোলামি করে কার? আল্লাহ তাআলা যদি বলেন এই সূর্য আজকে থেকে তুমি বন্ধ হয়ে যাও, বন্ধ হয়ে যাও।
সুতরাং আগুনের পূজা, সূর্যের পূজা, চন্দ্রের পূজা, পাথরের পূজা, মানুষের পূজা, কোনো পূজা করা যাবে না। একমাত্র আল্লাহর ইবাদত। কার ইবাদত? জোরে কন না, কার ইবাদত? আল্লাহর ইবাদত। রাস্তায় রাস্তায়, বাজার ঘাটে, শহরে যে সমস্ত মূর্তিগুলো দাঁড়ায় করাই দেন, আপনার বাবার মূর্তি, আপনার স্বামীর মূর্তি, আপনার ভাইয়ের মূর্তি, ভাস্কর্য নাম দিছেন, আধুনিক নাম হচ্ছে ভাস্কর্য, এটি হলো মূর্তি। এই যে এটি দেখেন, এটি যে টাঙ্গান, এটা যে লটকান, এটি যে করেন, এটা কি হারাম? এটা কি? পরে জোরে কয় না, এটা কি হারাম? সম্মানিত ভাই, এই ঘটনা কোথায় থেকে এসেছে আপনারা কি জানেন? আপনারা জানেন না। সম্মানিত ভাইয়েরা, এটির ইতিহাস অনেক পুরাতন, অনেক লম্বা। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত ছিল মাত্র চল্লিশ জন। বলেন কতজন? জোরে কন না, কতজন? সাড়ে নয়শো বছর ইসলামের দাওয়াত দিয়ে দ্বীনি কাজ করে, দাওয়াতি কাজ করে মাত্র চল্লিশ জন হেদায়েতের পথে এসেছে। বাকিরা সবাই কেউ আসে, কথা কয় না, আসে নাই। আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে বললেন, ও নূহ, তুমি একটা কিস্তি বানাও, তুমি একটা জাহাজ বানাও, একটা নোঙ্গর বানাও। ইব্রাহিম নূহ আলাইহিস সালাম তিনি বানাইছেন, এটির মধ্যে চল্লিশ জন লোক উঠেছে। নূহ আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞেস করলো, আল্লাহ এখানে কারা উঠবে? তখন আল্লাহ তাআলা বললেন, যারা ইহদিনা সিরাতাল মুস্তাকিম, যারা ইসলামের পথে আছে, যারা হকের পথে আছে, তারাই উঠবে। নূহ আলাইহিস সালাম তার আপন সন্তান কেনান অনেকবার চেষ্টা করছেন তাকে নৌকাতে উঠানোর জন্য, কিস্তিতে উঠানোর জন্য, কিন্তু উঠে নাই। আল্লাহ তাআলা বলতেছেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। আমি যাদের অন্তরে, আমি যাদের কর্ণকুহরে, আমি যাদের চক্ষুর মধ্যে আবরণ সৃষ্টি করে দিই, সিলমোহর বানাই দিই, সৃষ্টি করে দিই, তারা কোনোদিনও হেদায়েতের পথে আসবে না। তুমি কেনানকে যত চেষ্টা করো, কেনান কিস্তিতে উঠবে না। সম্মানিত ভাই, এই নূহ আলাইহিস সালাম ইন্তেকাল পরে নূহ আলাইহিস সালামের এই চল্লিশ জন উম্মত এত আবেগ, এত অনুভূতি, এত কষ্ট, তারা কি করলো? নূহ আলাইহিস সালামকে যখন কবর দেওয়া হলো, কবর দেওয়ার পরে নূহ আলাইহিস সালামের কবরের চতুর্পাশে যায় এই লোকেরা, এই লোকগুলো কি করলো? তারা কবর ধরে শুধু কান্নাকাটি করে।
কবর করে কান্নাকাটি করেন, হঠাৎ করে দূর থেকে বিশাল একটা জুব্বা পরে একজন হুজুর, মাথার মধ্যে পাগড়ি, জুব্বা একটা পরে, হাতের মধ্যে একটা লাড়ি তসবিহ পরে, তিনি এসে বলতেছেন, এই লোকেরা এদিকে শুনো, তোমরা এত কান্নাকাটি কেন করতেছ? বলতেছে, আমাদের নবী চলে গেছে, আমাদের নবীকে আমরা অনেক ভালোবাসি, নবীর জন্য আমরা কান্নাকাটি করতেছি। তোমরা কি তোমাদের নবীকে দেখতে চাও? বলতেছে, হ্যাঁ অবশ্যই। শুনো, এদিকে আসো, তোমরা তোমাদের নবীর মতো একটা মূর্তি বানাও। বালু দিয়ে মূর্তি বানাইছে প্রথমে, বালু দিয়ে বানানোর পর হচ্ছে না, পরে বলতেছে তোমরা মাটি দিয়ে বানাও, মাটি দিয়ে হচ্ছে না, পরে বলতেছে তোমরা পাথর দিয়ে বানাও, পাথর দিয়ে বানানোর পরে তোমরা তাকে সুমা দেও, তাকে সালাম করো, তার সামনে নম নম করো, অবনত হও, দেখবা এটাই তোমাদের ভালোবাসা। শয়তান সর্বপ্রথম শিক্ষা দিলে এটা, আর এটা সারা পৃথিবীর মধ্যে এখন সৃষ্টি হয়ে গেছে। সম্মানিত ভাই, এটা হলো শিরক, এটা শিরক। সুতরাং ইব্রাহিম আলাইহিস সালাম এই শিরকের জন্য তিনি ঘর ছাড়লেন, বাড়ি ছাড়লেন। বাড়ি ছাড়ার পরে এবার নমরুদ কি করলো? ইব্রাহিম আলাইহিস সালামকে বলল, ইব্রাহিম, তোমার আল্লাহকে আমি দেখে নিব, তোমার আল্লাহকে আমি শেষ করে ফেলবো। কি করলো? বিশাল বড় একটা মই বানালো, অনেক লম্বা, উপরে উঠছে, অনেক অনেক উপরে উঠছে। উঠার পরে তীর মারে, আল্লাহকে মারে ফেলবো, তীর মারে। কথা বুঝেন নাই? তীর মারতেছে। তো তীরের মধ্যে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলল, ও ফেরেশতারা, একটা পশু বা পাখি তীরের আগা দিয়ে তোমরা একটু লাল রক্ত দিয়ে দাও। তো লাল রক্ত লাগাই দিয়ে এবার নিচে যখন ফুটছে, নমরুদ বলে, এই ইব্রাহিম শাহ, তোর খোদারে মারি ফেলছি, নাউজুবিল্লাহ কন্যা। ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে, এটি তো এমন খোদা, এটাকে মারার মতো এই পৃথিবীর কেউ নাই, তুমি তো কিছু করতে পারবা না, তোমাকে চ্যালেঞ্জ দিলাম, তুমি কিচ্ছু করতে পারবা না, তুমি ওই খোদা কেন, ওই খোদার একটা সৃষ্টিকেও কিছু করতে পারবা না। নমরুদের মাথা খারাপ হয়ে গেল। কি বলে? ইব্রাহিম আলাইহিস সালামকে ঘোষণা হয়ে গেল, ইব্রাহিম আলাইহিস সালামকে কি করবে? ইব্রাহিম আলাইহিস সালামকে মারবে। বিশাল অগ্নিকুণ্ড সাজাইলো। অগ্নিকুণ্ড সাজানোর পরে ওই যে আপনারা যারা আইপিএল দেখেন, বিপিএল দেখেন, তারপরে বিভিন্ন রাষ্ট্রের খেলাগুলো দেখেন, এগুলোর মধ্যে দেখবেন নর্তকীরা নাচে, নর্তকীরা নাচে না? ও নর্তকীরা যখন নাচে, এই নমরুদ কি করলো, এরকম বাসি বাসি তার দেশ থেকে সুন্দরী রমণীদেরকে, নর্তকীদেরকে আনলো। আনার পরে আগুনের কুণ্ডলীর সামনে এরা নাচতেছে। মানে ইব্রাহিম আলাইহিস সালামকে দেখাবে, ইব্রাহিম যাতে অগ্ন কি এটাই কি বলে, মানে অর্ধ উলঙ্গ এই মহিলাদেরকে দেখে যাতে করে সে দেখতে পায় ইমান হারা হতে পারে। ইব্রাহিম আলাইহিস সালাম আসলেন, আসার পরে তিনি চোখ দুইটাকে মাটির দিকে তাকায় আল্লাহর প্রতি সাহায্য কামনা করতেছেন, কোনো কথা বলতেছেন না। আর এই নর্তকীরা নাচতেছে, ইব্রাহিম আলাইহিস সালামকে দেখার যতই চেষ্টা করে ইব্রাহিম আলাইহিস সালাম দেখে না, ইব্রাহিম আলাইহিস সালাম দেখতেছে না। পরিশেষে নর্তকীরা চলে গেল যে আমরা পুরা শহরে অলিগলিতে গ্রামে কত জায়গায় দেখেছি, ইব্রাহিমের মতো একজন লোক আর পাই নাই, আমাদেরকে সবাই দেখেছে, কিন্তু ইব্রাহিম একবারের জন্য তার চোখটা উপরের দিকে তাকাই দেখে নাই। পরবর্তীতে আগুনের মধ্যে ফেলে দেওয়া হলো ইব্রাহিম আলাইহিস সালাম। আগুনকে বলা হলো এমন হইও না যাতে ইব্রাহিম কষ্ট পায়, জ্বালানো যাবে না, আবার ঠান্ডাও এমন ভাবে দেওয়া যাবে না, নাতিশীতোষ্ণ। তো ইব্রাহিম আলাইহিস সালামকে অনেকগুলো পরীক্ষা আল্লাহ তাআলা করেছেন। এত পরীক্ষার পরেও ইব্রাহিম আলাইহিস সালাম কোনো শর্ত কোনো কিচ্ছু না বলে আল্লাহকে একবারও বলেন না, আল্লাহ তুমি তো নমরুদের ওখানে অগ্নিকুণ্ডে আমাকে ফালাইছো, এরপরে এর আগে আমার বাবা আমাকে অনেকবার মারধর করছে, আমি ঘর হারা, আমি দেশান্তরিত হওয়া, এত কষ্ট করার পর আবার ছিয়াশি বছর পরে আমার সন্তানটাকেও তুমি কেড়ে নিবা। এই সব কোনো কথাই বলেন নাই, কোন শর্ত না দিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম প্রিয় সন্তানকে কোরবানি দিয়ে দিলেন। এখান থেকে শিক্ষা হলো আমাদের জন্য, ও প্রিয় ভাইরা, আমরা আল্লাহর কাছে কোনো শর্ত নাই, কোনো শর্ত নাই। আল্লাহ তাআলা এভাবে চেয়েছেন, এভাবেই হতে হবে। আল্লাহ আমার জান চান, আমি জান দিব। আল্লাহ আমার মাল চান, আমি মাল দিব। আল্লাহ তাআলা আমার কাছে যা চান আমি তাই দিয়ে দিব। সুতরাং তা দিতে গিয়ে কোনো শর্ত আরোপ করা যাবে না, শর্ত আরোপ করা যাবে না। আল্লাহর কাছে কোনো আনুগত্যের বেলা কোনো শর্ত থাকবে না। ইব্রাহিম আলাইহিস সালাম যেভাবে কোনো শর্ত না রেখে আল্লাহর কাছে সঁপে দিয়েছেন, আমার জীবনটাকে, আমার এই জীবনটাকে আমিও সঁপে দিব ইনশা, বলেন না ইনশা। কোনো অজুহাত থাকবে? আল্লাহ চেয়েছেন নামাজে আসতে হবে, নামাজে আসবেন তো? কে চেয়েছেন? কোনো অজুহাত চলবে? বলেন না অজুহাত চলবে? কৃষিকাজ করেন, চাকরি করেন, দোকান করেন, দোকান বন্ধ করবেন, এই সেই নানা ধরনের অজুহাত। সময় তো আছে, দশ মিনিট খেলাধুলা করি, দশ মিনিট লুডু খেলায়, ক্যারাম খেলায়, দশ মিনিট একটু ঘাটলায় বসি, বাড়িতে একটু অবস্থান করি, ঘুম থেকে আরো দশ মিনিট পরে উঠি। এই যে শর্ত, এই কোনো শর্ত লাগানো যাবে না। আল্লাহ চেয়েছেন যেটা ওটাই হতে হবে ইনশা, জোরে কন না ইনশা।
এরপরে কোরবানির সর্বশেষ আরো একটা শিক্ষা হলো, আমাদের অধীনস্থ যারা রয়েছে তাদের প্রতি আমাদের দায়িত্ব রয়েছে। কি দায়িত্ব? সেটি হলো পরামর্শের ভিত্তিতে। দেখেন ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আল্লাহ তাআলা অর্ডার করছেন, ইব্রাহিম তুমি তোমার সন্তানকে জবে করো, আমার জন্য দিয়ে দাও। ইব্রাহিম আলাইহিস সালাম ইচ্ছা করলে ইসমাইলকে ধরে নিয়ে কি করতেন? জবে করে দিতে পারতেন, কিন্তু সেটা না করে তিনি পরামর্শ করলেন, সন্তানের অভিমত জানতে চাইলেন। দেখেন আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলতেছেন, ওয়া আমরুহুম শুরা বাইনাহুম, তোমরা পরস্পর পরামর্শের ভিত্তিতে কাজ করো। যে কোনো কাজ করবেন যেখানে পরামর্শ আছে, স্বামী স্ত্রী পরামর্শ করেন, বাবা ছেলের সাথে, ছেলে যদি একটু উপযুক্ত হয়, বড় হয়, তার সাথে পরামর্শ করেন, ভাই ভাইয়ের সাথে পরামর্শ করেন। এরপরে যাই সমাজের তৃতীয় ব্যক্তির কাছে পরামর্শ কোনোদিন চাইবেন না। এটি আমি আরো অনেকবার বলেছি সম্মানিত ভাই, আপনার দুর্বলতার সুযোগ নিয়ে ওই লোকটা আপনার ক্ষতি করবে, সুতরাং দরকার নাই। আপনি আপনার বাবার সাথে করেন, বাবা বেঁচে আছেন, ওনার সাথে আপনি একটু পরামর্শ করেন, চাচা আছে চাচার সাথে করেন, ভাই আছে ভাইয়ের সাথে করেন, বড় সন্তান আছে বড় সন্তানের সাথে করেন, স্ত্রী আছে স্ত্রীর সাথে করেন। এভাবে পরামর্শ করে আপনি যে কোনো ভালো কাজে নেমে পড়েন। ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে বলেছেন, সন্তান কি বলল? সন্তানও বলেছে আল্লাহ তাআলা আপনাকে যেভাবে বলেছেন আপনি সেভাবেই করেন। তাহলে উনি ওনার সন্তানকে ওইভাবে গড়ে তুলেছেন। সুতরাং আমাদের অধীনস্থ যারা, আমরা যারা বাবারা রয়েছে, আমাদের সন্তানদেরকে এভাবে গড়ে তুলতে হবে, আমার সন্তান যাতে আমার কথা শুনে। আজকে আপনার সন্তান বড় হয়ে গেছে, আপনার সন্তানকে কিছু বললে আপনার সন্তান শুনে না। কেন শুনবে? আপনার সন্তানকে তো আপনি ডাকাত বানাইলেন, আপনার সন্তানকে আপনি কি সন্ত্রাসীর মধ্যে নাম লেখাইলেন, আপনার সন্তানকে কোরআনের আন্দোলনে আপনি জড়াইতে পারেন নাই, আপনার সন্তানকে ইসলামের পক্ষে কাজে লাগাইতে পারেন নাই, আপনার সন্তানকে কোরআন শিখাইতে পারেন নাই, আপনার সন্তানকে ইসলামের পক্ষে আপনি রাখেন নাই। বরঞ্চ আপনার সন্তান তাফসিরুল কোরআন মাহফিলে গেলে, ভালো একটা কাজে গেলে, তার কোন একটা সুন্দর ভালো বন্ধু যদি তাকে ডাকে, আসো বন্ধু আজকে আমরা কোরআন থেকে আলোচনা করব, আপনি বলছেন না বাবা ওখানে যাইও না, ওখানে জিএমবি শিক্ষা দে, ওখানে জঙ্গি শিক্ষা দে, ওটি খারাপ। তা আপনার সন্তান তো বড় হয়ে আপনাকে কোবাইব।
আপনাকে মারবে, আপনার কথা শুনবে না। আপনি তো আপনার সন্তানকে উস্কাই দিলেন নিজেই। সম্মানিত ভাই, সময় থাকতে কাজে লাগান। ইব্রাহিমের পুত্র মাত্র হাঁটা চলার বয়স হয়েছে, হাঁটা চলার বয়সে আল্লাহ বলতেছেন যা করার জন্য তাই ওনার সন্তান বলতেছে করার জন্য, আর আপনার সন্তান কি বলতেছে? এজন্য দিন শিখান, ইসলাম শিখান, ভালো বন্ধুর সাথে মিশার ব্যবস্থা করেন। যেই বন্ধুটা তাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে ওই বন্ধুর সাথে দিয়ে দেন। যে বন্ধুটা টেন্ডারবাজি করবে, যেই বন্ধুটা চাঁদাবাজিতে নিয়ে যাবে, যেই বন্ধুটা তালি দিয়ে দিয়ে রাস্তার মধ্যে মানববন্ধনে মিছিলের মধ্যে যাবে, পাঁচশো টাকা পকেটে দিয়ে দিবে, বাড়িতে আসি আপনার সাথে বেয়াদবি করবে, ওটার মধ্যে দিবেন না। দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। সম্মানিত ভাই, আমাদের সন্তানগুলোকে এভাবে আমরা গড়ে তুলি।